এই নে, এই 50,000 টাকা তোর।
কি বলেন স্যার, 50,000 টাকা আমার মানে?
হ্যাঁ, এই 50,000 টাকা তোর।
কি বলেন স্যার, এত টাকা স্যার আপনি আমার কেন দিচ্ছেন?
এই 50,000 টাকা তোকে আমি কেন দিয়েছি তুই এক্ষুনি বুঝতে পারবি। শোন, তোর ম্যাডাম তোর ম্যাডামের রুমে শুয়ে আছে, তুই এখন গিয়ে বালিশ চাপা দিয়ে তোর ম্যাডামকে।
স্যার আপনি এসব কি বলতেছেন? ম্যাডামের মাইরে ফেলাবো মানে?
আমি ঠিকই বলেছি। আর তুই যদি আমার কথা মতো কাজ করিস তাহলে শুধু এই 50,000 না, আমি তোকে আরো 50,000 টাকা দিব, তোকে মোট 1 লাখ টাকা দিব।
কি বলেন স্যার, আরো 50,000 টাকা দেবেন মানে? 50,000, 50,000, 1 লাখ? কিন্তু না স্যার, আমি তো ম্যাডামের মারতে পারবো না স্যার। আমি এই বাড়িতে অনেকদিন ধরে কাজ করি, আমি ম্যাডামের নুন খাইছি, নুন খাই তো আমি ম্যাডামের সাথে বেইমানি করতে পারবো না। আমি স্যার ম্যাডামের মারতে পারবো না।
মারতে পারবি না মানে? তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর না করে দিস? তুই একটা কথা কান খুলে শুনে রাখ, আমি কিন্তু এই বাড়ির মালিক।
না না স্যার, আপনি 1 লাখ কেন, আপনি যদি আমার 10 লাখ টাকা দেন তারপর আমি ম্যাডামের মারতাম না। আমি এই বাড়িতে অনেকদিন ধরে কাজ করি, ম্যাডাম আমার খুব বিশ্বাস করে, আমি ম্যাডামের বিশ্বাস ভাঙতে পারবো না স্যার। নেন স্যার, আপনার টাকা আপনি নিয়ে নেন।
ঠিক আছে, তুই যেহেতু করবি না তাহলে আমি অন্য লোক দিয়ে তোর ম্যাডামকে মেরে ফেলবো।
কি বলেন স্যার, আপনি অন্য লোক দিয়ে ম্যাডামের মেরে ফেলবেন? কিন্তু কেন স্যার?
মারবো না তো কি করবো? তোর ম্যাডামকে আমি কতদিন ধরে বলতেছি এই বাড়ি গাড়ি সবকিছু আমার নামে লিখে দিতে, কিন্তু ও আমার কোনো কথাই শুনতেছে না। এই জন্য আমি তোর ম্যাডামকে মেরে ফেলবো। আর হ্যাঁ, তুই যদি তোর ম্যাডামকে নাও মারিস, আমি অন্য লোক দিয়ে তোর ম্যাডামকে মেরে তোকে ফাঁসিয়ে দিব। অন্য লোক দিয়ে মেরে তোকে ফাঁসিয়ে দেবো, তারপর সারা জীবন জেলে পচে মরবি।
কি বলতেছেন স্যার, আমি জেলে বসে পারবো? আমি যদি জেলে থাকি তাহলে তো আমার গ্রামে বউ বাচ্চা আছে, ওরা তো না খায় মরবো স্যার।
ঠিক আছে, তাহলে তোকে আমি যেটা বলেছি সেটা কর। যা, এই 50,000 টাকা নে, আর তোর ম্যাডাম রুমে আছে, এক্ষুনি গিয়ে বালিশ চাপা দিয়ে ওকে মেরে ফেল। ধর।
ঠিক আছে স্যার, আমি যাইতেছি।
ঠিক আছে, যা, এক্ষুনি যা। যাক, এতদিনে আমার প্ল্যান সাকসেস হবে। আজকে তো মিষ্টি শেষ, আজকে ওকে মেরে ফেলে এই সয় সম্পত্তি সবকিছুর মালিক আমি হয়ে যাব।
ম্যাডাম আপনি আমার মাফ করে দিয়েন, আমি আপনার মারতে চাই নাই, কিন্তু কিন্তু আজকে বাধ্য হয়ে আপনার মারতেছি, আমার মাফ করে দিন ম্যাডাম।
কি রে রুবেল, তুই আমাকে বালিশ চাপা দিলি কেন?
ম্যাডাম, ম্যাডাম আমি আপনার মারতে চাই না ম্যাডাম।
তুই আমাকে মারতে চাস না মানে? তুই তো আমাকে বালিশ চাপা দিচ্ছিলি, সত্যি করে বল।
ম্যাডাম, ম্যাডাম আপনি আমার ভুল হয়েছেন না, বিশ্বাস করেন আমি আপনার মারতে চাই নাই।
ছি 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 রুবেল, তুই আমাদের বাসায় ছোটবেলা থেকে কাজ করিস, আর আমার বাবা তোকে অনেক ভালোবাসতো, আমিও তোকে ভাইয়ের চোখেই দেখি, আর তুই কি না শেষ পর্যন্ত আমাকে বালিশ চাপা দিয়ে মারতে আসলি?
ম্যাডাম, ম্যাডাম আমি আপনার মারতে চাই নাই, সত্যি কথা আমি আপনার মারতে চাই নাই।
এই, তুই আমাকে মারতে চাস নাই, তাহলে কে মারতে চাইছে আমাকে?
ম্যাডাম আপনার স্বামী আপনাকে মারতে চায়।
কি বললি তুই? ও আমাকে মারতে চাইছে? কিন্তু কেন?
হ্যাঁ ম্যাডাম, আপনার স্বামী আপনার মারতে চায়, কিন্তু কেন মারতে চায় এত কথা এখন কইতে পারবো না। আমি যদি কই তাহলে স্যার আমার মাইরে ফেলাইব।
আচ্ছা ঠিক আছে, তোর কিছু বলতে হবে না, তুই এখান থেকে যা, যে তোর সাহেবকে বল তুই আমাকে মেরে ফেলছিস, যা।
ঠিক আছে ম্যাডাম। স্যার, স্যার আমি ম্যাডামের মাইরে ফেলাইছি।
কি বলিস, সত্যি?
জি স্যার সত্যি।
ঠিক আছে, এই নে, এখানে আর বাকি 50,000 টাকা আছে, এই টাকাটা নিয়ে এখান থেকে চলে যা। তোকে যেন এই শহরের আশেপাশে আমি আর কখনো না দেখি। এই 1 লাখ টাকা নিয়ে তুই এই মুহূর্তে গ্রামে চলে যাবি। নে
ঠিক আছে স্যার।
যা। যাক, ফাইনালি আমার কাজ হয়ে গেছে। যাই হোক, এখন গিয়ে আমার বউকে একটু শেষ দেখা দেখে আসি। যাক, ফাইনালি তুই এই দুনিয়া থেকে বিদায় নিয়েই নিলি। হ্যাঁ, কি ব্যাপার, ওঠ, এখন আমার কাছ থেকে কৈফিয়ত নিবি না? আমি একটু লেট করে বাসায় আসলে আমাকে কৈফিয়ত দিতে হতো যে আমি কেন লেট করে আসছি। 500 টাকার জায়গায় 1000 টাকা খরচ করলে সেটাও তোর কাছে কৈফিয়ত দিতে হতো। 500 টাকা আমি বেশি কেন খরচ করেছি, এগুলো আমার একদমই পছন্দ হতো না। আর তুই তো কখনো আমাকে মূল্যই দিসনি। আমি তোদের বাড়িতে ঘর জামাই থাকে বলে সব সময় আমাকে অপমান করেছিস, অত্যাচার নির্যাতন করেছিস, এগুলো সব আমি এতদিন সহ্য করেছি। আমি তো তোকে কবে মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু সুযোগ হয়নি তোকে মেরে ফেলার। তবে ফাইনালি আজকে কাজের ছেলেকে দিয়ে তোকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দিলাম। ভালোই হয়েছে। এখন থেকে এই যত সয় সম্পত্তি আছে সব কিছুর মালিক আমি। এই সব কিছুতে এখন আমি রাজত্ব করব। আমি যেটা বলবো সেটাই হবে। আমার কথা মতো সবাই উঠবে আর বসবে। তোর এই হুকুমদারি আমার আর একদম সহ্য হচ্ছিল না, এই জন্যই তো তোকে আমি দুনিয়া থেকে সরিয়ে দিলাম। এখন থেকে আমাকে আর কেউ বাধা দিতে পারবে না, কারো কাছে আমাকে কোনো কৈফিয়ত দিতে হবে না আমি কেন 500 টাকা বেশি খরচ করেছি।
যাই হোক, লাশটাকে তো কিছু একটা করতে হবে। কেউ যদি এসে দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে। যেভাবেই হোক এই লাশটাকে গুম করার ব্যবস্থা করতে হবে। কি ব্যাপার, এখন চুপচাপ শুয়ে আছিস কেন? কৈফিয়ত নিবি না? আমি যে এখন এত কিছু বললাম এগুলো শুনবি না? আমি এগুলো কেন বলেছি সেটা শুনবি না? <laughs> তুই তো এখন আর শুনতেও পারবি না, কথাও বলতে পারবি না, কারণ তুই তো এই দুনিয়াতেই নেই। তুই তো এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিস, নিথর দেহ নিয়ে শুয়ে আছিস। যাই হোক, যাই হোক, এই লাশটার একটা ব্যবস্থা করি।
ও, ব্যবস্থা করবি না? কিসের ব্যবস্থা করবি? আমি তো মরিনি।
কি বলো, কাজের ছেলেকে দিয়ে তো আমি তোমাকে মেরে ফেললাম। ও তো আমার কাছ থেকে টাকাও নিল, আর ও আমাকে বললো তোমাকে নাকি মেরে ফেলেছে। তাহলে তুমি বেঁচে আছো কিভাবে?
তুই কি ভাবলি কাজের ছেলেকে মারতে বলেছিস বলে কাজের ছেলে আমাকে মেরে ফেলবে? না, কখনোই কাজের ছেলে আমাকে মারবে না। আরে আল্লাহ যাকে বাঁচায় তাকে কেউ মারতে পারে না।
ঠিক আছে, প্রথমবার যেহেতু তুই বেঁচে গেছিস, কিন্তু এবার তুই বাঁচবি না। কাজের ছেলের হাত থেকে বাঁচলেও তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমি এখন তোকে এই বালিশ চাপা দিয়ে মেরে ফেলবো।
এই দাঁড়া, তুই আমাকে কোনোদিনও মারতে পারবি না। দেখ ওইখানে তাকাই দেখ, ওইখানে সিসি ক্যামেরা আছে। তুই এতক্ষণ আমার সাথে যা কিছু বলেছিস সব কিছু ওই সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছে। শোন, আমি কাজের ছেলেকে বলে দিয়েছিলাম পুলিশকে ফোন করার জন্য, আর কাজের ছেলে পুলিশকে ফোন করে দিয়েছে, পুলিশ এখনই চলে আসবে। থেকে সারা জীবন তোকে জেলের ভাত খেতে হবে। এই তুই বলতো, তুই আমাকে কেন মারতে চেয়েছিলি? কিসের জন্য মারতে চেয়েছিলি? এই সম্পত্তির জন্য? আমার বাবা তোকে রাস্তা থেকে তুলে এনেছিল, তুই ভিক্ষা করে খাইতি। রাস্তা থেকে তুলে এনে আমার বাবা তার অফিসে তাকে চাকরি দিয়েছিল, আমার সাথে তোকে বিয়ে দিয়েছিল এইসব করার জন্য। হ্যাঁ, এইসব করার আগে তোর একবারও পরাণ কাঁপলো না? হ্যাঁ, তুই যেই থালি খাস সেই থালি ফুটো করলি। ঠিক শোন, তোর স্বপ্ন সারা জীবন স্বপ্নই থেকে যাবে, এই স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না। তুই জেলের ভাত খাবি, তোকে কেউ বাঁচাতে পারবে না।
আমাকে কে জেলে নেবে? পুলিশ? পুলিশ আসার আগে আমি এখান থেকে চলে যাবো।
হ্যাঁ, কি মনে করছেন আপনি আমার ম্যাডামের বাইরে ফেলাবেন আর আমি চাই চাই দেখবো না? আমি পুলিশে ফোন দিচ্ছি, পুলিশ অলরেডি বাসা নিয়ে চলে আসছে। কই যাবেন আপনি? একবার পুলিশ হাতে তুলে দেবেন। চলেন চলেন।